নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকের ওয়েদারটা দেখুন, সকালে তো অনেকটাই রোদ ছিল, এখন আবার মেঘলা হয়ে গেছে। আর আমার আজকে এই ডান চোখটা এত চুলকাচ্ছে, আর স্যার অ্যালার্জির মতন হয়ে সে চুলকে চুলকে কী অবস্থা এখন জ্বলছে। এখন তো প্রায় 2:30 3টে বাজে। ছেলে তো আমার আজকে স্কুল থেকে চলে এসেছে। ওদের স্কুলে প্রোগ্রাম বলে এখন বেশি ক্লাস হচ্ছে না। তা কালকে তো ছেলের ক্লাস স্কুলে প্রোগ্রাম আছে, ওটা ডান্স করবে, তাই মায়েদের লাল পেড়ে সাদা শাড়ি পরে যেতে হবে বলে যে আলমারি থেকে বের করলাম। আর ছেলের জন্য একটা ধুতি বার করেছি। দেখুন বন্ধুরা, বৃষ্টির জন্য সব জামা কাপড় ধুয়ে আর গোছানো হয়নি। এই যে ধুতিটা বার করেছি, এটা কালকে পরে ও ডান্স করবে। রবীন্দ্রসঙ্গীত তো, তাই ধুতিটাই পরবে। আর আজকে কি রান্না করেছিলাম দেখুন, এই যে কটা ফল এখনও রয়ে গেছে। আপনাদের তো প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ফলগুলো রয়েছে। এই আছে ভাত, এই হচ্ছে একটু কাঁচকলার খোসা বাটা, আর এটা হচ্ছে ওই 2 পিস মাছ দিয়ে একটু কাঁচকলা দিয়ে ঝোল, আর একটু পেঁপে সেদ্ধ আছে। তো ছেলে তো এসে, ওর আর একটা বন্ধু এসেছিলো, বাচ্চারা, তা ও এসে খেলতে চলে গেল। আর তো দুপুরবেলায় তো এখন আর শোয়াই হয় না। তা দুটো লেবু কেটে দিয়েছিলাম, দুজনে তো খাবেই না, তাই কত কষ্ট করে দেখুন আধা আধা খেয়ে রেখে গেছে। আর দেখুন বাইরের ওয়েদারটা। দেখুন বন্ধুরা, আমাদের এই দেখুন, এই একটা প্লাস্টিকের বালতি আমার শাশুড়ি রাখলো, একটা বালতি। আর দেখুন কি সুন্দর হাওয়া বইছে, জামা কাপড়গুলো সব উঠছে। আমি একটু বারান্দায় চেয়ারে বসে আছি, কি আর করবো, একা একা ঘরে টিনের গরমে থাকা যায় না। আর দেখুন জল, আমাদের এখানে জল তো মনে হয় আর কমবে না। দেখুন গাছে কত লেবু, এই লেবু যে কত পড়ে গেছে আর কত যে পড়বে। এ দেখুন কতগুলো তো ফেলে দিলাম, একটা রয়েছে। ছেলে তো স্কুলে যায়, আমি এখন লেবু খাচ্ছিও না, আগে শুনতাম, এখন এমন সময় স্কুল থেকে আসে আর কেটে দেওয়া হয় না।
তো বন্ধুরা, আপনাদের সাথে আমি আমার এই বিকেলটা শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।